আর আপনাদের দেখাবো দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ বিধানসভার জনতা পার্টির কার্যালয়, আর সেখান থেকেই বেরোবে আজকের শুভেন্দু অধিকারীকে যেভাবে হেনস্থ করা হয়েছে, আর এখান থেকেই বেরোবে একটা র্যালি। আর সেই র্যালির ছবি আমরা যেমন দেখাবো, তার পাশাপাশি এই এলাকায় যারা বিজেপি কর্মী সমর্থকরা, তারা কিন্তু ইতিমধ্যে এই যে মথুরাপুর সাংগঠনিক বিধানসভা কার্যালয় যেটা রয়েছে, এই ছবি এই এলাকার মধ্যে ঢুকবো, আর সেখানে দেখাবো যারা দায়িত্ব রয়েছে এলাকায়। এই মুহূর্তে যেহেতু তৃণমূল কংগ্রেসের এলাকায় এলাকায় এই মুহূর্তে আমার গ্রাম আমার সমাধান, এটা কোথায় কত দূর, সেটা বিরোধী দল হিসাবে এই এলাকায় যারা রয়েছেন তারা কি বলবেন, তাদের সঙ্গে নিশ্চয়ই কথা বলা। চলুন আমরা এগোবো, ধীরে ধীরে এগোই, দেখাবো এই কার্যালয়। এই যে কার্যালয় লেখা রয়েছে ভারতীয় জনতা পার্টি কাকদ্বীপ বিধানসভা কার্যালয়, এটা মথুরাপুর সাংগঠনিক জেলা। আর এখানে আমরা ধীরে ধীরে কিন্তু আমরা এগোবো, আর এখানকার যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই অবশ্যই করে কথা বলবো। বিশেষ করে এই যে কার্যালয়ের সবথেকে বড় ভূমিকা আমার, যেখানে দীপঙ্কর দা এই জায়গায় একসময় বিধানসভার প্রার্থী ছিলেন, আর ওনার সঙ্গে আজকের কথা হবে যে দাদা, এই যে আজকে তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় জায়গা হচ্ছে আমার গ্রাম আমার পঞ্চায়েত, একই সমাধান, যেখানে 10 লক্ষ টাকা সরকারের পক্ষ থেকে করা হয়েছে, কি সমাধান হতে পারে? তারপরে তো আপনাদের যেখানে শুভেন্দু অধিকারীকে আজকের অসম্মানজনক কথাবার্তা, আপনাদের র্যালি বেরোবে, কি বলবেন?
দেখুন, এই যে 10 লক্ষ টাকা যে ব্যাপারটা বুথে বুথে যে ঘটনাটা মুখ্যমন্ত্রী বলেছেন, এটা সাধারণ জনগণ জানে এই টাকাটা কোথায় যাবে। এটা সমাজের বা বুথের উন্নয়ন খাতে লাগবে না। সামনে যে 26-এ ভোট আসছে, বিধানসভার ভোট, তার আগাম তার কার্যকর্তা, তার ছোট নেতা বড় নেতার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এটার মধ্যে।
তাহলে কি এলাকায় উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকবে মনে হয়?
কখনোই ছিল না, আগামী দিনেও থাকবে না।
তাই এগুলো কি ভাঁওতা দেওয়া হচ্ছে বলে মনে হয়?
পুরোপুরি ভাঁওতা। এরা ভাঁওতার টাকা তার তৃণমূলের ছোট বড় মাঝারি যে নেতাগুলো বুথে আছে তাদের কাছে টাকা কিভাবে পৌঁছে দেওয়া হবে বা অর্থ কিভাবে পৌঁছে, তার একটা উপায় এটা জনগণ জেনে গেছে, এটা আমি বলছি না, জনগণ বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে বলেছে ইতিমধ্যেই, আপনারা দেখেছেন। আদৌ কি উন্নয়ন হবে সেটা চিন্তার ব্যাপার আছে, সেটা জনগণ তার জবাব দিবে যখন বুথে যাবে।
আজকের আপনারা বেরিয়েছেন শুভেন্দু অধিকারীকে এই যে অসম্মানজনক কথাবার্তা, কি বলবেন?
এটা রাজনীতিতে একটা দেখছি আমি যে শাসক দল যখন বিরোধী দল কোথাও মিটিং মিছিল করবে, সেখানে তাদের তাণ্ডব চালাতে হবে, তাদের গুন্ডা বাহিনীদের তাদের মিছিল মিটিংকে আটকে দিতে হবে। আজকে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা কুচবিহারে গিয়েছিলেন, সেখানে উদয়ন গুহা আছেন, যে একটা তৃণমূলের গুন্ডা, সেই মাফিয়া তার নেতৃত্বে।
কিন্তু একসময় উনি ফরওয়ার্ড ব্লক করতেন।
তৃণমূলের যে গুন্ডা, এক সময় কি করতে, বর্তমান কি করছে দেখুন। ফরওয়ার্ড ব্লক যখন করতো তখন তিনি তার অন্য চরিত্র ছিলেন, এখন তিনি অন্য চরিত্রে এসে বা রাজনীতিতে যোগদান করে আজকে তাদের উদ্দেশ্য হচ্ছে জনগণের কাছ থেকে চুষে নাও। আখের কল শুনেছেন তো, আখের রস, জনগণকে ওরা আখের কলের ভিতরে ঢুকিয়ে দিয়ে পাকিয়ে পাকিয়ে যেন আখটাকে ছিপড়া হয়ে যায়, তারপর ছুঁড়ে ফেলে দেয়। তৃণমূলের দশাটা সেরকম হয়েছে। আগামী দিনে জনগণ তার জবাবটা দিবে ভোটের
2026 সালে কি আশা করছেন?
2026 সালে আশা জনগণ করে ফেলেছে, এটা আমাকে আশা করতে হয়নি। জনগণ অপেক্ষা হচ্ছে ওই 26-এর নির্বাচনটা ঘোষণার পরেই ফল প্রকাশের জন্য জনগণ আশা করে আছে আগামী দিনে বিজেপি ক্ষমতায় আনবে তারা।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর জানা।
কি দায়িত্বে রয়েছেন?
দক্ষিণ 24 পরগনার বিভাগ কনভেনার।
অর্থাৎ বোঝা গেল এতক্ষণে আমরা কথা বললাম, কিন্তু সেই মিছিল বেরোবে, আর মিছিলটা আমরা নিশ্চয়ই ছবি দেখাবো আপনাদেরকে। আর তার পাশাপাশি আমাদের এই যে স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের যিনি দায়িত্ব রয়েছেন তার কাছে যাওয়া, এই যে 5 বছর ধরে উনি জিতেছেন, এলাকায় মানুষ সমর্থন করেছে, আজকের এই মেম্বারের কাছে আসা, কেন মানুষ আশা করে রয়েছেন কি উন্নয়ন হয়েছে ওনার কাছ থেকেই জানতে চাওয়া।
উন্নয়ন বলতে আপনারা জানেন যে যে সরকারটা আমাদের এই রাজ্যে পঞ্চায়েত চালাচ্ছে, আমি বিবেকানন্দ পঞ্চায়েতেরই একজন মেম্বার।
কোন দলের মেম্বার?
ভারতীয় জনতা পার্টির। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিরোধী দলের যে আমরা এই পঞ্চায়েতের মেম্বার আছি, আপনারা ভালো করেই জানেন সারা পশ্চিমবাংলা জুড়েই এই পঞ্চায়েতের মেম্বারদের, বিরোধী মেম্বারদের সঙ্গে কিভাবে কাজের দিক দিয়ে বা অন্য দিক দিয়ে তারা কতটা অসহযোগিতা করে সেটা আপনাদেরও জানা আছে। সামান্য পঞ্চায়েত মেম্বার বিরোধী আমাদের যে এমএলএরা, শাসক দলের সঙ্গে যে এমএলএ, আমাদের যে 77টা এমএলএ থেকে এখন আমাদের একটু এমএলএ সংখ্যা কম, তো বিধানসভায় কিভাবে হইহট্টগোল হয়, কিভাবে বিরোধীদের সঙ্গে ব্যবহার করে সেটা আপনারা জানেন। আর পঞ্চায়েতে আপনারা কি আশা করবেন একটা মেম্বার কতটা কাজ করবে? তো আমাদের যতটুকু কাজ করা ততটুকুই করছি, মানুষের পরিষেবা যতটা দেওয়ার ততটাই দেই আমরা। আমরা একটা পঞ্চায়েত মেম্বার ছোটোখাটো হয়তো রাস্তা, এটাই আমরা পঞ্চায়েত প্রধানের সঙ্গে ফাইট করে নিয়ে এলাকায় কাজ, উন্নয়ন কাজগুলো করি, যতটুকু দেওয়ার ততটুকুই আমরা পাই।
একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আজও কিন্তু 134 নম্বরের কিছু রাস্তা এখনো পর্যন্ত কিন্তু এখনো হয়নি। এলাকার মানুষের অভিযোগ যে এই জায়গায় দাঁড়িয়ে বর্তমান সরকার, বিরোধী দলের নেতা যারা জয়ী হয়েছেন তারাও কিন্তু ওই জায়গায় পরিদর্শন করেনি, এমনই অভিযোগ। কি বলবেন?
এটা আপনি যেটা বললেন অতি সত্য, একদম পিওর কথা বলেছেন। হ্যাঁ, গ্রামের কিছু কিছু জায়গায় এখনও পর্যন্ত রাস্তাগুলো কংক্রিট হয়নি। আমি এই নিয়ে অনেকগুলো রাস্তা দিয়েছি, সেগুলো অ্যাকশন প্ল্যানে নাম নথিভুক্ত হয়েছে। তো আপনারা জানেন রেলগেট থেকে তোমার নামটা আমি এই মুহূর্তে মনে আসছে না, গৌরদাস, তার বাড়ি অবধি যে কংক্রিট রাস্তাটা অনেকদিন আগেই স্যাংশন হয়ে গেছে, ওটা উদ্বোধনও হয়ে গেছে, হওয়ার কথা। জানি না কোন দৃষ্টি ওয়ালের কাজটা আটকে আছে, আমি এটা নিয়ে তদ্রূপ আবার করব, গিয়ে পঞ্চায়েতে আবার যাব, সামনে মিটিং হবে, সেই মিটিংয়ে গিয়ে এগুলো নিয়ে আমি নিশ্চয়ই আবার বলবো। আরও কিছু কিছু রাস্তা এবং কল আমি দেওয়া হয়েছে, সেগুলো প্রতিশ্রুতি কিছু দিয়েছে, দেখা যাক কতটা কি কাজ আমি পঞ্চায়েত থেকে বাগিয়ে নিয়ে এসে আমার এলাকার জন্য উন্নয়ন করতে পারি। নিশ্চয়ই উন্নয়ন করব, মানুষ আমাকে জিতিয়েছে, আমি মানুষের জন্য নিশ্চয়ই উন্নয়ন করব। পঞ্চায়েত থেকে যতটা পারি আমার এখতিয়ারের মধ্যে যতটা ছিনিয়ে নিয়ে এসে আমি কাজ করব, নিশ্চয়ই কাজ করব।
তাহলে কি প্রতিশ্রুতির কথা শুধু থেকেই যাবে?
প্রতিশ্রুতি নয়, কাজ। যে সরকারটা চলছে, পশ্চিম বাংলা জুড়ে সরকার চলছে, তৃণমূলের রাজত্ব চলছে, সেই রাজত্বে কি কাজ হয় না হয় আপনারা সাংবাদিক, আপনারা তো সমস্ত জায়গায় যাচ্ছেন, তাতে আপনারা তো দেখতেই পাচ্ছেন বিরোধীদের কতটা সম্মান দেয় এবং বিরোধীদের কতটা প্রায়োরিটি দেয়, সেটা আপনারাও জানেন। আর আমি বিশেষ কিছু কি করে বলবো, বিশেষ বলারও কিছু নেই। সারা এলাকার মানুষ এবং সারা পশ্চিমবাংলার মানুষ জানে বিরোধীদের শাসক দল, আগে গণতন্ত্র বলে কোনো একটা জিনিস ছিল, আমরা দেখেছি বাবা কাকা জ্যাঠারা যখন রাজনীতি করেছে, বিরোধী দলের নেতারাও দাঁড়িয়েছে। আপনারা দেখছেন একটা পঞ্চায়েত ভোটে নমিনেশন ফাইল করতে গেলে তাকে মারধর করে বিডিও অফিস থেকে তাড়িয়ে দেয়। এটা এই যাবৎকালে ছিল কোনোদিন? আপনারা কি করে আশা করেন যে বিরোধীদের এরা গণতন্ত্রের পদ্ধতিতে সম্মান দেবে? সম্মান দিতেই জানে না।
ভারতবর্ষের সংবিধানে কোথাও লেখা আছে মারধর করতে হবে?
সেটা আপনারা ভালো করে জানেন, যে সরকারটা চলছে সেই সরকারটা কিভাবে হচ্ছে সেটা তো আপনারা ভালো করেই জানেন। আর কি বলবো? চলুন, আমাদের সঞ্জয় দাস, স্বামী বিবেকানন্দ পঞ্চায়েত মেম্বার এবং জেলার।
চলুন আমরা এগোই। ইতিমধ্যে যেহেতু ওই র্যালিটা বেরিয়েছে, আমরা সেই র্যালিতে অংশগ্রহণ করব। আমরা ধীরে ধীরে এগোই, আর একটু ধীরে ধীরে এগোতে এগোতে দেখাবো ওই যে র্যালি, যে র্যালিটা বেরোচ্ছে আজকের সেই প্রতিবাদ সভা মিছিল। আর সেই মিছিল আমরা এতক্ষণ ছিলাম এই যে কার্যালয়, যে কার্যালয় থেকে আপনারা নিশ্চয়ই শুনলেন যে এখানকার সবথেকে বড় যে জায়গাগুলো, যেগুলো সব থেকে বড় সমস্যা, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আজও যে রাস্তাঘাট, পানীয় জল যে ব্যবস্থা এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, বিরোধী দলনেতা হিসাবে যা বললেন সেটা কিন্তু আপনাদের শোনালাম। তবে আজকের যে এই যে মিছিল, সেই মিছিল কিন্তু আমরা দেখাবো। ইতিমধ্যে কিন্তু মিছিলে সামিল হয়েছে ভারতীয় জনতা পার্টির বহুত যে সমস্ত কর্মী সমর্থকরা রয়েছে, সেই ছবি আপনাদের দেখাবো। আর সরাসরি আপনাদেরকে যেহেতু লাইভ দেখাচ্ছি, আর সেই লাইভটা আপনাদেরকে সরাসরি দেখাই, আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভারতীয় জনতা পার্টির এই মুহূর্তে যারা কর্মী সমর্থকরা রয়েছে, তারা কিন্তু এই যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের উপরে দাঁড়িয়ে রয়েছে। আর সেই ছবি আপনাদের নিশ্চয়ই দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। আমরা এর আগে যে এই যে ব্যাপারটা রয়েছে, যেখানে আজকের যে সমস্যা, সেই সমস্যার কথা ভেবে কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা তারা কিন্তু বেরিয়েছে। আমি এখানে যাব, ভারতীয় জনতা পার্টি যে কৌশিক যে দায়িত্ব রয়েছে, বলছি আজকে তার সঙ্গে কথা হয়েছে, তার সঙ্গে কথা হয়েছে। আজকের বলছি যে এই ভারতীয় জনতা পার্টির যে আজকের পথ মিছিল জাতীয় সড়কের উপরে, কেন, কি কারণে?
শুভেন্দুদার ওপরে, আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদার ওপরে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে কোচবিহারে, তার প্রতিবাদে গোটা বাংলা বিজেপির কর্মীরা আজকে রাস্তায় নামছে। আর আগামী দিনে এই আন্দোলন আরো বৃহত্তর আন্দোলনে পরিণত হবে।
2026-এর সামনেই তো বড় ভোট বিধানসভার, তার আগে কি বলবেন?
তার আগে কি বলার আছে? 26-এ আমরা আসছি, 26-এর নির্বাচন, তৃণমূলের বিসর্জন, একটাই স্লোগান।
এই জায়গায় বিরোধী দল হিসাবে আপনি এই কথাই বলছেন?
অনুরোধ, অনুরোধ, প্লিজ। 26-এ ভোট, 26-এর নির্বাচন, তৃণমূলের বিসর্জন, আর কোনো স্লোগান নেই।
কি নাম আপনার?
কৌশিক দাস।
অর্থাৎ বিজেপির কর্মী সমর্থকরা যারা দায়িত্ব রয়েছেন, ইতিমধ্যে আমরা কিন্তু সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি। ইতিমধ্যে কিন্তু সেই ছবি কেন দেখাচ্ছি আপনারা সবাই জানেন যে আগামী দিনে এই ভারতীয় জনতা পার্টি যেভাবে আন্দোলন করছে, আর সেই আন্দোলনের ছবি আমরাও কিন্তু কাকদ্বীপ বিধানসভা কার্যালয় থেকে যারা বেরিয়েছেন মিছিল করবেন, সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন। এটা কাকদ্বীপ জাতীয় সড়ক, আর এই জাতীয় সড়ক থেকে সরাসরি সম্প্রচার করছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। অনেকেই দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন আমরা বুঝতেই পারছি যে এই যে আজকের ভারতীয় জনতা পার্টির যে এই যে আজকের 117 নম্বর জাতীয় সড়কের উপরে যে মিছিল, তারা যে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভার ছবি কিন্তু আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি। তারা এই রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছে, তারা নিশ্চয়ই প্রতিবাদ সভা এবং আন্দোলন করবেন, সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাবো আমি। দেখতেই পাচ্ছেন এক দিদি বলছেন, দিদির সঙ্গে কথা বলা। আপনি আজকের রাস্তায় বেরিয়েছেন, কি বলবেন?
বলার বলতে এটাই বলবো, 26-এ ভোট, 26-এই নির্বাচন, 26-এই তৃণমূলের বিসর্জন। এটাই সমস্ত মহিলারা চায় এবং চাইবেও। 1000 টাকা দিয়ে মহিলাদের মুখ বন্ধ করতে পারবে না, কখনোই পারবে না।
আজকের কেন বিক্ষোভে বেরিয়েছেন?
আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ওনাকে কোচবিহারে আটক করা হয়েছে এবং গাড়ি ভাঙচুর থেকে শুরু করে ওনার উপরে জেহাদিদের আটকের জন্য আজকে বিক্ষোভ মিছিল বেরিয়েছে।
কোথা থেকে বেরোচ্ছেন আপনারা?
কাকদ্বীপ পোল্ট্রি থেকে।
চলুন আমরা দেখাই। কি নাম দিদি?
শাশ্বতী শাসমল।
অর্থাৎ এই জায়গা থেকে আপনাদের সরাসরি সম্প্রচার করছি আর দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে এই যে বিজেপির কর্মী সমর্থকরা যারা বেরিয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে জাতীয় সড়কের উপরে সেই যে মিছিল করে বেরিয়েছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
আমি আপনাদেরকে দেখাবো, যেহেতু আমি প্রথমেই বলেছি যে 117 নম্বর জাতীয় সড়কের উপর আজকে যে প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল, সেই মিছিলের ছবি কিন্তু আমি আপনাদেরকে সরাসরি সম্প্রচার করাবো এবং দেখাবো। ইতিমধ্যে তারা কিন্তু বেরিয়েছে, আর সেই ছবি কিন্তু আমি দেখাচ্ছি। বিশেষ করে এই জায়গাতে আমি দেখাই যে রাস্তা 117 নম্বর জাতীয় সড়ক, আর সেই মিছিলকে যেখানে বেরিয়ে আনা হয়েছে সেই ছবি আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন, দেখেই বুঝতে পারছেন যে আমি সেই ছবি সরাসরি দেখাচ্ছি আপনাদের।
Hello, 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 check, hello, hello, testing, hello, hello, check, hello. Vande Mataram. BJP, BJP জিন্দাবাদ। BJP, BJP জিন্দাবাদ।
বুঝতেই পারছেন, এই মিছিল ধীরে ধীরে এগোচ্ছে, আর সেই ছবি আমরা সরাসরি সম্প্রচার করছি, দেখেই বুঝতে পারছেন।
আজকে শুভেন্দু অধিকারীর উপর অতর্কিত হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও। শুভেন্দুর উপর অতর্কিত হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব দাও।
অর্থাৎ আমরা একদম কাকদ্বীপ বিধানসভা কার্যালয় থেকে, অর্থাৎ জনতা পার্টির যে বিধানসভা কার্যালয়, সেখান থেকে কিন্তু সরাসরি সম্প্রচার করলাম। আপনারা দেখে বুঝতে পারছেন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এই মিছিল। তবে এই মিছিল কতটা পৌঁছবে নিশ্চয়ই কর্মকর্তা যারা রয়েছে তারা বলতে পারবে। তবে আমরা এই পর্যন্ত আপনাদের সঙ্গে থাকলাম, আপনাদের দেখালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।